চলতি বছরের এসএসসি পরীক্ষার ফল প্রকাশের তারিখ ঘোষণা করা হয়েছে। এখানে কবে তারিখ ঘোষণা করা হলো বিস্তারিত কে বলা হয়েছে আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এখন দেখি কবে প্রকাশিত হবে এসএসসির ফলাফল। দেখতে পাচ্ছি বলা হয়েছে চলতি বছরের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি ও সমমানের পরীক্ষার ফল বৃহস্পতিবার 10 জুলাই দুপুর 2টায় প্রকাশ করা হবে। এখানে আজকে হচ্ছে 9 জুলাই, আগামীকাল এটি ফলাফল প্রকাশিত হবে দুপুর 2টায়। তবে এসএসসি ও সমমান পরীক্ষার মতো এবারের এসএসসি ও সমমানের পরীক্ষার ফলও কেন্দ্রীয়ভাবে প্রকাশ করা হবে না। মঙ্গলবার 28 জুলাই আন্তঃশিক্ষা বোর্ড পরীক্ষা নিয়ন্ত্রণ কমিটি এক সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে এ তথ্য জানিয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, ঢাকা, রাজশাহী, কুমিল্লা, যশোর, চট্টগ্রাম, বরিশাল, সিলেট, দিনাজপুর, ময়মনসিংহ মাধ্যমিক উচ্চশিক্ষা বোর্ড, বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড, বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের এসএসসি সমমান পরীক্ষার ফল 10 জুলাই বেলা 2টায় শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষা যে বোর্ডগুলোর ওয়েবসাইট, সংশ্লিষ্ট সব পরীক্ষা কেন্দ্রের শিক্ষা প্রতিষ্ঠান এবং SMS এর মাধ্যমে প্রকাশ করা হবে। আর আপনারা কিভাবে এটি ফলাফল পাবেন, এখানে অনলাইনে হচ্ছে শিক্ষার্থীরা তোমরা কীভাবে করবা, এখানে হচ্ছে এডুকেশনাল বোর্ড যে results government.bd ওয়েবসাইটটা রয়েছে, ওয়েবসাইটে গিয়ে পরীক্ষার সন হচ্ছে পরীক্ষার সাল দিতে হবে, পরে বোর্ডের নাম দিতে হবে, রোল রেজিস্ট্রেশন নম্বর দিয়ে ফলাফল জানতে পারবা। এখানে হচ্ছে এসএসসি দেওয়া হয়েছে, তারপরে হচ্ছে স্পেস দিয়ে তারপরে প্রথম 3 অক্ষর, তারপরে স্পেস দিয়ে রোল নম্বর, স্পেস দিয়ে সাল, এভাবে যে এসএসসি উদাহরণস্বরূপ এক্সাম্পল দেওয়া হয়েছে এসএসসি না ডিআইসি ঢাকা এত রোল 2025-এ পাঠাতে হবে এই 1622 এই নাম্বারে আর কি। আর প্রি রেজিস্ট্রেশন মাদ্রাসা বোর্ডের জন্য হচ্ছে SMS এর মাধ্যমে ফল জানতে হলে প্রি রেজিস্ট্রেশন করতে হবে। আর প্রি রেজিস্ট্রেশনের নিয়ম হলো দাখিল লেখে স্পেস দিয়ে ম্যাট লেখে স্পেস দিয়ে আপনার হচ্ছে রোল নম্বর এবং সাল লেখে 1622 নম্বরে পাঠাতে হবে। এখানে দাখিল মাদ্রাসা এত দিয়ে রোল নম্বর দিয়ে আর হচ্ছে 2025 ফল প্রকাশের সঙ্গে প্রি রেজিস্টার করা নম্বরে স্বয়ংক্রিয়ভাবে ফল পৌঁছে যাবে। আর কারিগরি বোর্ডের ফল হচ্ছে, কারিগরি বোর্ডের ফল জানতে হলে হচ্ছে টাইপ করতে হবে এসএসসি স্পেস দিয়ে টেকনিক্যাল অর্থাৎ টিএসসিতে টেকনিক্যাল, আর হচ্ছে স্পেস রোল নম্বর দিয়ে এই 2025 দিয়ে আপনার হচ্ছে মানে স্পেস রোল নম্বর দিয়ে আপনার হচ্ছে 1622 নম্বরে পাঠিয়ে দিতে পারবেন। আর প্রাতিষ্ঠানিক ফল হচ্ছে প্রতিষ্ঠানের EIN number ব্যবহার করে সংশ্লিষ্ট বোর্ডের ওয়েবসাইট থেকে প্রতিষ্ঠান ভিত্তিক ফলাফল ডাউনলোড করা যাবে। আর এদিকে ফল প্রকাশের পর ফল পুনর্নিরীক্ষণের জন্য আন্তঃশিক্ষা বোর্ড জানিয়েছে 11 থেকে 17 জুলাই পর্যন্ত এজন্য আবেদন নেওয়া হবে। আবেদন পদ্ধতি শিক্ষা বোর্ডগুলোর ওয়েবসাইটে এবং টেলিটক বাংলাদেশের দেওয়া বিজ্ঞপ্তির মাধ্যমে জানা যাবে। এ হলো হচ্ছে এসএসসির ফলাফল প্রকাশের তারিখ।